আজ ৩রা জুলাই ২০২৪, আগামীকালের watch list, short watch list ৪ July ২০২৪-এর জন্য ৯টা। একদম সিম্পলি, আমরা আজকে বেশিক্ষণ সময় নিব না। ইন্ডেক্স আসলে আজকে দেখার মানে কিছু দেখানোর ইচ্ছা নাই। ইন্ডেক্স এত সুন্দর, মানে এখান থেকে বাড়া ছাড়া আর কোনো ওয়ে নেই। একদম full body candle, full body candle বেড়ে যাবে। যদি অন্য কোনো যে কোনো কিছু করতে পারে, যদি অন্য কিছু না হয় ফুল বডি ক্যান্ডেল এইখান থেকে আগামীকাল সামনের সপ্তাহ ভালোভাবে রান করবে, এতে কোনো সন্দেহ নেই। আমরা আশা করতে পারি আগামীকালও একটা ভালো মার্কেট যাবে এবং প্রত্যেক ইনভেস্টর খুশি। তো প্রথমে আমরা যাব হলো এসিএফএল। এসিএফএল এটা নেওয়ার কারণ হলো এখানে অ্যাভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি, লো ভলিউমের শেয়ার, আর এমএসিডি খুব ভালো পজিশন না, আরএসআইও ভালো না, কিন্তু এখানে এই শেয়ার এমন জায়গাতে আছে, এখান থেকে সামান্য একটু ভলিউম হলেই বিশাল একটা প্রাইজিং হবে আশা করা যায়। কারণ এই শেয়ারটা নেমে এসেছিলো এখান থেকে, সেখানে 16 টাকা, এখানে কত ছিল 16, এখানে ছিল হলো 26 টাকা, 26 টাকা থেকে এখানে এখন 16 টাকা, খুব ভালো পজিশন। আর অন্যান্য ইন্ডিকেটর আর দেখবো না আজকে। এখানে একটু বড় করে দেখা যেতে পারে। এখানে আমরা কেন এখানে চুজ করলাম, এখানে তিনটা ভলিউম ছিল, এই তিন ভলিউমের এখানে ডেলিভারি নেই। আর যেহেতু মার্কেট ভালো, যেগুলো একদম গোড়াতে ছিল প্রায় সব শেয়ারই মোটামুটি মুভমেন্টে আছে, শুধু কিছু অল্প কিছু শেয়ার এখনও মুভমেন্ট করে না, তার মধ্যে এটা তো কেডিএস এর মতো আশা করা যায় আগামীকাল থেকে তার একটা ভালো একটা অ্যাকশন দেখা যাবে। আর্গন খুব ভালো পজিশন, আর্গন বিশেষ করে এটা আমার সবচেয়ে চয়েস হয়েছে এমএসিটি, শার্প এমএসিটি, লো ভলিউমের শেয়ার, ধরলেই সামান্য একটু হয়তো লাখ দেড় লাখের ভলিউম হলেই একটা বড় মুভমেন্টে চলে যেতে পারে। যদিও জুন ক্লোজিং এবং ওদের গতবারের আমি যখন ট্রেড চলাকালীন সময় গতবারের ডিক্লারেশন দেখলাম, ভালো ডিক্লারেশন এসিএফএলেরও আর ডেনিমেরও, অর্থাৎ জেড গ্রুপ বা অন্যান্য কোনো ঝামেলা হওয়ার মতো কোনো সমস্যা নেই। ইএইচএল যদি কোনো রকম প্রবলেম না থাকে আগামীকাল থেকে এটা রেলি আমার মনে হয় শুরু হয়ে যাবে, যদি কোনো রকম বাজারে কোনো প্রবলেম না থাকে। বিশেষ করে এটার জন্য আমার সবচেয়ে বেশি পছন্দনীয় ডোজিটা এমএসিডির ভালো পজিশন এবং ভলিউমের একটা নির্দিষ্ট লেভেলে ভলিউম হচ্ছে সে, তো খুব কমও না খুব বেশিও না। এখান থেকে যদি 4-5 লাখের একটা ভলিউম হয়, দেখা যাবে যে এটা এই লেভেল পর্যন্ত আসাও মনে কোনো ব্যাপার হবে না, বা এটার উপরেও চলে যেতে পারে, এইসব লেভেলে চলে আসবে শেয়ার। এই লেভেলে চলে আসা কোনো একটা খুব একটা বেশি হবে না। এখানে আবার এখানে যে অন্যান্য যে ইন্ডিকেটর আছে ওগুলো দিয়ে মাপলে বোঝা যাবে। আবার এডিএক্স আছে, আমি অবশ্য আজকে খুব একটা বেশি যেতে চাচ্ছি না। তো এখানে আমি একটু দেখাই আরএসআই 50 অ্যাবাভ আছে, 50 অ্যাবাভ আরএসআই হলো সবচেয়ে নিখুঁত অ্যানালাইসিসের জন্য, এন্ট্রি দেওয়ার জন্য একটা নিখুঁত জায়গা 50 অ্যাবাভ আরএসআই। প্রত্যেকটা স্টকের জন্য 50 অ্যাবাভ আরএসআই একটা ভালো জায়গা, 50 অ্যাবাভ। যদিও আমাদের বইয়ের ভাষায় বলে যে 20 লেভেলে আসলে বাই করার জন্য আরএসআই, কিন্তু আমি যতগুলো স্টক দেখেছি 50 অ্যাবাভ হলে একটা ভালো একটা গ্রোথ আসে। এছাড়া যত নিচে কিনবেন ততই লস হবে। মার্কেট সম্পর্কে একটা মাঝামাঝি সময় আরেকটু কথা বলে দিই, সেটা হলো মার্কেটে দুইটা জিনিস কখনোই করবেন না, একটা হলো অ্যাভারেজ আরেকটা হলো নিটিং। যত অ্যাভারেজ করেন আপনি কুলাইতে পারবেন না, কারণ প্রাইস কোথায় গিয়ে যে ঠেকবে, হ্যাঁ, এই পুরো লাইফটাই নষ্ট, সময়টাও নষ্ট, টাকাও নষ্ট, লাইফটাও শেষ, শুধুমাত্র অ্যাভারেজ করতে গিয়ে। অ্যাভারেজ করা যাবে না শেয়ারে, নিটিং করা যাবে না কোনো নিটিং, অ্যাভারেজ, এই দুইটা জিনিস যদি ছেড়ে দিতে পারেন আপনি স্মার্ট ট্রেডারের আওতায় পড়ে চলে আসবেন। নিটিং এবং অ্যাভারেজ করা একেবারেই বন্ধ করে দিতে হবে, কেউ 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 করার দরকার নাই অ্যাভারেজ এবং নিটিং। কেউ আজ পর্যন্ত কেউ অ্যাভারেজ করে কেউ প্রফিটেবল হয় নাই, কেউ নিটিং করে আজ পর্যন্ত কেউ প্রফিটেবল হয় নাই। তো এরপরে কেএনকিউ কেএনকিউ, এটা লো ভলিউমের শেয়ার, এমএসিডি স্টার্টিং। আর এই শেয়ারটা এখানে কিছুটা ভলিউম ছিল, এখন একদম ভলিউম নেই, এখানে একটু একটু ভলিউম ইনক্রিজ করছে। এটা দেখেই মূলত এই আইটেমটা সিলেক্ট করা। এখানে কিছু একটা হয়তো ভলিউম, এই লেভেলে কিছু একটা ভলিউম মনে হয় আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ, এখানে যদি ভলিউমের একটু হাওয়া লাগে এখানে আমরা এন্ট্রি দেওয়ার একটা চেষ্টা করবো। এখানে এই পোর্শনটাতে ইয়াতে ছিল, আর এখানে যে ভলিউম ছিল এখানে প্রাইজের মুভমেন্ট ছিল না। তো যেহেতু এখানে একটা এখন মার্কেট ভালো, আশা করা যায় এই শেয়ারগুলো এখান থেকে একটা মুভমেন্ট আসতে পারে। এনপলি ভালো একটা শেয়ার, অবহেলিত, কিছুটা কিছুটা আগায় গেছে রেট। যারা একটু ভীতু কিংবা যারা রিস্ক টেকার না, তাদের জন্য এই শেয়ার না এন্ট্রি দেওয়াই ভালো। আর যেহেতু এটা কিছুটা আগায় গেছে, কিন্তু যারা খুব ভালো ইন্টেলিজেন্ট, খুব কুইক সুইচ করতে পারেন, তারা এই শেয়ার এন্ট্রি দিতে পারেন। কারণ এটা এখানে এখানে এটা আরও প্রাইজিং হবে, এই লেভেলটাতে এখানে আরও প্রাইজিং হবে। হ্যাঁ, কিন্তু এখানে আবার পড়ারও সুযোগ আছে। কিন্তু মার্কেটের যে ইন্ডেক্সের যে অবস্থা, তাতে এখান থেকে আশা করা যায় এখানে পড়বে না। হ্যাঁ, কারণ এমএসিডি শার্প আছে, আরএসআই 50 অ্যাবাভ আছে। হ্যাঁ, আর এখানে যদি খেয়াল করেন এই পোর্শনের এইখানের এই লেভেলে হিসাব করেন, অর্থাৎ হলো এরা এটা যদি এই প্রাইস এখান থেকে এখানে খুব একটা আসলে ভলিউম নাই। এখানে যদি ভলিউম থাকতো তাহলে এখানে একটা ভালো রেলি হওয়ার সুযোগ থাকতো। এই পোর্শনটাতে যদি ভলিউম থাকতো, এই পোর্শনটাতে ভলিউম নাই। হ্যাঁ, তো তারপরও মার্কেট, যেহেতু মার্কেট ভালো, মার্কেট মানে না যে এখানে এখন পড়বে, যার কারণে এই স্টকটা চুজ করা হয়েছে। এখান থেকে একটু বাড়বে। তবে যারা একদম যেরকম এসিএফএল যেটা দেখাইলাম, আর্গন যেটা দেখাইলাম, এই ধরনের শেয়ার যারা পছন্দ করেন একদম লো থেকে যে রিস্ক লেস, হ্যাঁ, তারা এই অ্যানপলিতে এন্ট্রি দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, এরপরেরটা যাই, অ্যান্ডপুলি সাইড পাওয়ার, এটা একটা ভালো স্ক্রিপ্ট, এটা একটা ভালো স্ক্রিপ্ট। এখানে ভলিউম ছিল 61 লাখের ভলিউম ছিল, এখানে ভলিউম ছিল 3,57,000 এই পোর্শনটাতে। এখানে আরএসআই ডাউন, 50 অ্যাবাভ, 50 অ্যাবাভে আরএসআই যদি ডাউন হয়, আরএসআইটা আছে কত, এটা 62। তো 62 এখান থেকে 50 পর্যন্ত নামতে আপনার সময় লাগবে, তার অনেক অনেক সময় লাগবে। তো 50 আর 12 পয়েন্ট বাকি। তো সেক্ষেত্রে এখানে আরেকটা ফল হইতো, আমি এটা চুজ করতাম না, কারণ আজকে ইন্ডেক্সের যে ক্যান্ডেল ক্রিয়েট করছে তাতে ইন্ডেক্স আমার মনে হয় যে ব্যাক করবে না। আর যদি ইন্ডেক্স ব্যাক না করে, এই হাই ভলিউমের শেয়ার এখানে আর এখান থেকে ব্যাক সে করবে না, এখানে আর পিছনে দিবে না, যার কারণে এই শেয়ারটা এখানে চুজ করা হয়েছে, ওয়াচ লিস্টে নিয়ে আসা হয়েছে। আর এখন এই বিভিন্ন শেয়ারের মধ্যে যেমন বিডি থাই, সেন্ট্রাল ফার্মা, হ্যাঁ, এগুলোর অনেকগুলো রেলি হয়েছে, হ্যাঁ, কিন্তু এই শেয়ারটা রেলি মাত্র স্টার্টিং। তো যার কারণে মার্কেট ভালো, ভলিউম ভালো, স্টার্টিং রেলি। তো এটা যেহেতু মার্কেট ভালো, আমার মনে হয় যে এখানে আরেকটা রেড ক্যান্ডেল দেওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে এটা আজকে চুজ করেছে। আমার মনে হয় এটা ডেফিনেটলি এখানে একটা ভালো এন্ট্রি হবে যদি এখানে কেউ এন্ট্রি দিতে চায়। সলভো কেমিক্যাল, সলভো কেমিক্যাল এখানে একটা বড় ভলিউম ছিল, এদিকেও একটা বড় ভলিউম ছিল, আর আজকেও বড় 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 ভলিউম ছিল। হ্যাঁ, তো যেহেতু এখানে অ্যাভারেজ প্রাইজের উপরে আর মার্কেট ভালো, এমএসিডি আমি বলবো না যে এমএসিডি ভালো, এমএসিডি জিরো লাইনের নিচে, কিন্তু এমএসিডি দুর্বল, অনেকখানি দুর্বল। আর এসব দুর্বল এমএসিডিতে দেখা যায় যে প্রাইস মুভমেন্টটা হইতে চায় না। হ্যাঁ, কিন্তু যেহেতু ভলিউম ভালো আর মার্কেটও ভালো, এই সেন্সে এটা নিয়ে আসা হয়েছে যে এখান থেকে এটা প্রাইস মুভমেন্ট করতে পারে। কারণ এখানে প্রাইজিংটা এখানে ছিল সে 64, এখানে হলো 42, অনেকখানি কম, প্রায় 20-22 টাকা কম। তো দেখা যায় যে এখান থেকে হয়তো 5 টাকা 7 টাকা গ্যাপ করতেই পারে, যেহেতু মার্কেট ভালো, এই সেন্সে এটা নিয়ে আসা হয়েছে। আর এমএসিডিটা আমার পছন্দ হয় নাই, এমএসিডি আমার পছন্দ হয় নাই। আর একটা নিয়ে আসা হয়েছে ব্যাংক, প্রিমিয়ার ব্যাংক। ব্যাংকের মধ্যে প্রিমিয়ার ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, এবি ব্যাংক যদি আজকে মুভ করে গেছে, এবি ব্যাংক আমাদের প্রথমের দিকে যে ওয়াচ লিস্টে ছিল এবি ব্যাংক। আর আমরা আশা করব আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে ব্যাংকের একটা মুভমেন্ট আমরা আশা করতেছি। আমি আশা করি, কারণ এখানে প্রত্যেকটা ব্যাংকের ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, যদিও আমি এখানে লিস্টে নাই, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, তারপর BRAC bank, city bank, AB bank, Uttara bank, premier bank, এই ওয়ান ব্যাংক মেবি না মার্কেন্টাইল ব্যাংক দেখলাম, হ্যাঁ, সবগুলা ব্যাংকের পজিশন অলমোস্ট সেম। তো এখান থেকে যে একটা র্যালি করার যে একটা যত রকমের ক্রাইটেরিয়া সে এখান থেকে নিয়ে স্টার্ট করছে একদম লো লেভেল, হ্যাঁ, আর এটা এখান থেকে সে কার্ভ হচ্ছে, হ্যাঁ, এখান থেকে সে কার্ভ হওয়ার একটা মানে নৌকার মতো হচ্ছে। তো দেখা যাচ্ছে যে এখানে প্রাইস মুভমেন্ট হওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখা দিচ্ছে। যদিও ব্যাংক অবস্থা ভালো না, ও নিউজ পেপারে যদি আপনি পড়েন তাহলে অবস্থা কখনোই ভালো হবে না, কারণ নিউজ পেপারে আপনার কিতাবি ঢঙের লেখা বা কিতাবি ঢঙের আপনি ক্রিকেট খেলে আপনি ওই যে যদি ওখানে যদি ক্রিজে দাঁড়ান, এখানে চার ছক্কা মারা লাগবে না কিতাবি ঢঙে যদি আপনি এই অ্যানালাইসিস করেন বা ট্রেড করেন, হ্যাঁ, কারণ ওখানে ওরা বলবে যে ওদের ব্যাংকে টাকা নাই, কারণ অনেকেরই একটা কোশ্চেন থাকে যে ভালো শেয়ার না, তাহলে শেয়ারের দাম বাড়বে কেন? ফান্ডামেন্টালের শেয়ারের দাম বাড়ে না, বাড়ে হলো যতগুলা লো পেড আপের শেয়ারের দাম বাড়ে। হ্যাঁ, হাক্কানি পাল্প কোথায় রেট চলে গেছে, এরকম অনেক শেয়ার আছে যেগুলো ফাইন ফুড, এসব রেটে থাকার কথা না, লিগাসি ফুড, হ্যাঁ, এগুলো অনেক শেয়ার আছে যেগুলো, তা থেকে কি ব্যাংক খারাপ নাকি? কিন্তু মানুষের কথা ইনফ্লুয়েন্স হয়ে মানুষ এমনভাবে ইয়া করতেছে যে না, ব্যাংকে কখনো এন্ট্রি দেওয়া যাবে না, ব্যাংকের ভালো না বা ব্যাংকের ফান্ড ফ্লো নাই। যখন ব্যাংক রান করবে, কোথা থেকে ফান্ড ফ্লো স্টার্ট হবে এটা আমাদের থেকে পারমিশন নিয়ে করবে না, আপনি আমাদের থেকে পারমিশন নেবে না যে আমি কি বাড়বো বা আমি কি ইয়া করবো, এটা ওরা পারমিশন নেবে না, যখন ফান্ড ফ্লো অটোমেটিক হয়ে যাবে। তো ব্যাংকের যে চার্ট সেটা মনে হচ্ছে আগামী সপ্তাহ মাঝামাঝি থেকে আস্তে আস্তে ভালোভাবে মুভমেন্টে চলে যেতে পারে। লাস্ট হলো ডিএসএসএল, ড্রাগন সোয়েটার। এই শেয়ারটার এমএসিডি ভালো, আরএসআই একটু নিচে আছে, শেয়ারটা যদিও একটু ভলিউম বেশি, আর ওভারঅল মার্কেট এবং ওর যে একটু এখানে দেখাই, এটার লো হইলো ওর হলো এখানে, আর এখানে সে একটা এই লো, এই দুই লোতে আপনি যদি হিসাব করেন যে এখান থেকে সে কিন্তু আর ব্যাক করে কিন্তু এটা নিচে আসে না, তো এখান থেকে যেহেতু উপরে উঠে গেছে, তো এখান থেকে আমি আশাবাদী এখান থেকে একটা প্রাইজের একটা মুভমেন্ট আসবে। এই যে একদম লোয়েস্ট থেকে সে কিন্তু আর লোয়েতে আসে নাই, সে এখান থেকে আবার উপরেও চলে যাচ্ছে। তো এই হিসাব করে আমার কাছে মনে হয়েছে যে ড্রাগন সুইটার একটা মুভমেন্ট আসবে। তো এই হলো আজকের 9টা শেয়ারের অ্যানালাইসিস। আর ইন্ডেক্স খুব চমৎকার ইন্ডেক্স। আর সবচেয়ে বড় জিনিস হলো যেটা খেয়াল রাখবেন, আপনারা স্মার্টলি ট্রেড করবেন, কারো কথায় না। চার্ট আছে সবার জন্য ওপেন, শুধু চার্টটাকে রিড করতে হবে প্রপারলি। প্রপারলি যদি যে চার্ট রিড করতে পারবে সেই গেইনার। আর চার্ট রিড করে যদি আপনি ট্রেড করেন, কোনো নিউজ পেপারের দরকার নেই, কোনো রকমের ওস্তাদের প্রয়োজন নেই, কোনো নিউজ, কোনো ওস্তাদ, কোনো রিউমার, কোনো কিছু দরকার নেই। আপনাকে চার্টই বলে দিবে কখন বাজার এন্ট্রি দিবেন, কখন বাজার থেকে বেরিয়ে যাবেন, চার্ট সব বলে দিবে। যদি চার্টের এখনও যদি এক একজন চার্ট পড়বে এক একভাবে, এখন যদি আপনি ভুলভাবে পড়েন তাহলে আপনি লুজার হবেন। আমরা যখন ইন্ডেক্স বলতেছিলাম যে এখান থেকে বাড়বে, অনেকেই আমি ফেসবুকে দেখলাম অনেকেই বলতেছিল যে মার্কেট এখান থেকে আরও 400-500 200 পড়বে, হ্যাঁ, কারণ তারা চার্টটা ভালোভাবে রিড করতে পারে নাই এই কারণে। তো এরকম আপনি যদি আইটেম ওয়াইজ চার্ট রিড করতে পারেন আর চার্টের ভিতরে একদম ঢুকে যেতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো ট্রেডিংটা হলো মানে দৌড়ঝাঁপের বিষয় না, ট্রেডিং করতে হবে ঠান্ডা মাথায় আস্তে ধীরে, হ্যাঁ, বাই করতে হবে খুব স্টেডি শান্তভাবে, সেল করতে হবে কুইক, বাই করতে হবে খুব শান্তভাবে। তো এই হলো আজকের এই পর্যন্ত। তারপরও ভিডিও বড় করবো না, তারপরও দেখা যায় যে অনেকক্ষণ হয়ে গেছে। তো ঠিক আছে, ধন্যবাদ। আগামীকাল ওয়াচ লিস্ট আগামীকাল আবার দেখা হবে ইনশাল্লাহ। ওকে।